আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ মুফতিউল হক বাপ্পি আপনাদের সাথে আছি Gazipur city corporation Tongi college gate থেকে পূর্ব দিকে দত্তপাড়া পার হয়ে বনমালা আটচল্লিশ নং ওয়ার্ডে। এখানে যে প্রশস্ত বারো ফিট রাস্তা দেখতে পাচ্ছেন, ঠিক এই রাস্তার পাশে আমাদের দুই কাঠা আশি পরি আশি পয়েন্ট পরিমাণের একটি স্কোয়ার জমি আছে। চারদিকে বাড়িঘর আছে, চাইলে আপনারা এই মুহূর্তে বাড়ি করতে পারবেন। উঁচু জমি। আমাদের জমির কাগজপত্র একদম আপডেট করা আছে, চাইলে আপনারা সকল প্রকার কাগজপত্র যাচাই বাছাই করে তারপরে ক্রয় করতে পারবেন। যেখানে জমি কিনুন না কেন অবশ্যই আপনাদেরকে সকল প্রকার কাগজপত্র যাচাই বাছাই করে ক্রয় করতে হবে, এটাই বাস্তবতা। এয়ারপোর্ট থেকে আমাদের জমির দূরত্ব গুগল ম্যাপ অনুযায়ী নয় কিলোমিটার। এয়ারপোর্ট থেকে আমাদের এখানে আসতে সময় লাগবে চল্লিশ মিনিট থেকে এক ঘন্টা, এটা জ্যামের উপর ডিপেন্ড করছে। আর বিআরটি এর লাইনটা যেহেতু খুব শীঘ্রই চালু হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে আপনারা চলাচলে পাবেন বিশেষ সুযোগ সুবিধা। বিআরটি এর লাইনটি শুরু হয়েছে এয়ারপোর্ট থেকে এবং আমাদের কলেজ গেটও একটি স্টপেজ আছে, যার কারণে কলেজ গেট থেকে আমাদের এখানে এস আসতে সময় লাগবে অটোতে করে সর্বোচ্চ দশ মিনিট। আর একটি আকর্ষণীয় সংবাদ, মেট্রো রেলের যে বর্ধিতকরণ পাঁচটি স্টপেজ হবে, তার ভিতরে একটি হবে স্টেশন রোড। স্টেশন রোড থেকে আমাদের এখানে আসতে সময় লাগবে অটোতে করে সর্বোচ্চ পনেরো মিনিট। সো আপনারা যারা আমাদের জমিটি ভিজিট করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল দিয়ে শিডিউল নিয়ে ভিজিট করতে পারেন, অথবা যে কোনো তথ্যের জন্য সরাসরি কল দিতে পারেন। আপনারা জানেন গাজীপুর একটি ইন্ডাস্ট্রিয়াল জোন, যার কারণে এদিকের জমির দামটা খুব দ্রুতই বৃদ্ধি পাচ্ছে এবং বাড়ি করলেই খুব সহজেই ভাড়া হয়ে যাচ্ছে। সো উঁচু জমি, যার কারণে আপনারা চাইলে এই মুহূর্তে বাড়ি করে থাকতে পারবেন এবং ভাড়াও দিতে পারবেন। সো সকলকে আমাদের জমির টি ভিজিট করার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে আমন্ত্রণ রইল।